যে কোনো ক্রেতা চাইলে কি এখানে এসে দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ, দেখে শুনে দোহান করে নিতে পারবে। একদিন থাকিয়েও যদি পরের দিন দোহান করে নেয় তাও নিতে পারবে।
এক কথা এখানে আসলে তো সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
আপনি তো হয়তো দুধের গাভী দেখলেন, নিজের ইচ্ছা মতো তো দুধটা দহন করে দিতে পারছেন
জি হ্যাঁ, ওই যে আমার যেটা কিনলাম আজকে 14 লিটার দুধ দোহাই দিয়েছে, আমার সামনে দোহান করছে।
আপনার সামনে একদম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১ ডিসেম্বর ২০২৪ রোজ রবিবার Krishi Market এর নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
এই তো মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও আছে সুমন ভাইয়ের।
এখন প্রতি সপ্তাহে সর্বোচ্চ হাই পার্সেন্টে কালেকশন করার চেষ্টা করি। আর দেখবেন যে আমি কিন্তু পুরাতন গরু কিন্তু ভিডিওতে দেই না, যারা তারা দেখলেই বুঝতে পারবে।
এটা ভিডিও যারা নিয়মিত দেখে তারা দেখলে বুঝতে পারবে
আমার কিন্তু প্রোগ্রাম ছাড়ার সাথে সাথে ধরেন আজকে প্রোগ্রাম ছাড়লে একদিনের মধ্যে সব গরুগুলা বিক্রি হয়ে যায়।
কেন বিক্রি হচ্ছে, এটা কিন্তু ভালো বুঝতেছেন।
কেন বিক্রি হচ্ছে? ওই যে ভাই আসছে, ভাইকে জিজ্ঞাসা করেন।
শুধু আপনার নাম ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার খামারের অবস্থান।
জি, সুমন ডেয়ারি ফার্ম।
জি, আর আমার বেচা কেনাটা কিরকম, এই যে বড় ভাই আসছে, আপনার বড় ভাই আসছে, বড় ভাইয়ের থেকে জিজ্ঞাসা করেন যে কালেকশন আজকে অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে, দেখাইতে থাকেন, যত দূর দেখানো যায় দেখাইতে থাকেন।
জি জি, আমরা ওনাদের সঙ্গে কথা বলবো। কালেকশন আছে কতগুলো, যে ক্রেতা ভাই আসছে তার সঙ্গে আমরা কথা বলি একটু।
আচ্ছা ঠিক আছে, কথা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আপনার নাম ঠিকানা?
আমার নাম মোহাম্মদ খোকন মল্লিক, বরিশাল 10 নং চন্দ্রমোহন ইউনিয়ন।
জি জি
আমি এর আগে 2 সপ্তাহ আগে 2টা গরু নিছি, আবার আজকে সকাল ভোর 6টায় আসছি
জি জি, সুমন ভাইয়ের উদ্দেশ্যে আসছেন সুমন ভাইয়ের খামারে।
সুমন ভাইয়ের খামারে।
জি, সুমন ভাইটা তো রিপিট কাস্টমার।
জি জি, এটা ফার্স্ট এক দুইটা গরু নিছিল এটা এখান থেকে।
দুইটা গরু আবার আজকে কিনছি, একটা এখন নিয়ে যাব গাড়িতে,
এর আগে সুমন ভাইয়ের খামার থেকে দুইটা নিয়ে গেছিলেন, যে দুইটা নিয়ে গেছিলেন যে কথা বলছিল, দুধের কথা বলছিল, কথা কাছে কি মিল আছে?
দুইটা নিয়ে গেছি। আলহামদুলিল্লাহ মিলে আছে।
এবং আমরা যেগুলো ভিডিওতে দেখাই, ছোট গাভী যেমন ছোট সাইজ বলি, বড়গুলো বড় সাইজ বলি, আসলে খামারে আসে দেখার পরে কি ঠিক আছে নাকি গরমিল আছে?
না, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
যে কোনো ক্রেতা চাইলে কি এখানে এসে দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ, দেখে শুনে দোহান করে নিতে পারবে, একদিন থাকিয়েও যদি পরের দিন দোহান করে নেয় তাও নিতে পারবে।
এক কথা এখানে আসলে তো সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
সকল ধরনের হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
আপনি তো হয়তো দুধের গাভী দেখলেন, নিজের ইচ্ছা মতো তো দুধটা দহন করে দিতে পারছেন,
জি হ্যাঁ, ওই যে আমার যেটা কিনলাম আজকে 14 লিটার দুধ দোহাই দিয়েছে, আমার সামনে দোহান করছে।
আপনার সামনে একদম দহন করে দিছে।
ওই দুধের বালতি আমি হাতে করে নিয়ে এসেছি।
এক কথা এখানে আসলে সকল ধরনের সুযোগ সুবিধা আছে, কোনো ভয় বোধই তো নাই।
জি না,
পরিশেষে আপনার পরামর্শ থাকবে কি, যারা গরু বাছুর কালেকশন করতে চাচ্ছে কিভাবে কালেকশন করবে আসলে?
কালেকশন যদি কোনো গরু সমস্যা হয় দুধ কইয়ে দেয়, যদি কম হয় চেঞ্জ করিয়েও দেবে।
জি জি, সেক্ষেত্রে চেঞ্জ করে দেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল আপনাদের খামার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তাহলে চলেন সুমন ভাই যে কালেকশন গুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সহ আমরা বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে চলেন। আর দর্শক ভাইরা তো দেখলেনই যে আমার কাছে ভাই আসছিল, আমি কোন ধরনের মানুষ, আমি অরিজিনাল খামার আছে নাকি আমার, আর আমার গরু আছে নাকি খামারে, তাহলে যে ভাইয়ের থেকে হয়তো শুনলেন বুঝতে পারলেন, দেখলেই বুঝতে পারবে।
জি জি জি, তারপরে এগুলো দেখলে বুঝতে পারবে প্রতি সপ্তাহে নিয়মিত ভিডিও আছে এবং কাস্টমার ভাইরা আসে নিজ ইচ্ছা মতো সকল কিছু দেখে শুনে নিতে পারতেছে।
জি জি দেখতে পারবে। আর আমার কাস্টমার ভাই অল টাইমই থাকে সব সময়।
তাহলে চলেন সুমন ভাই কালেকশন গুলা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা একদম লাল কালার, কান মাথাটা একদম উল্টানো, কি জাত মানে পাই?
এটা একটা গির জাতের গাভী ভাই, 100 গির, 100 গির, 100 গির ভাই।
গির জাতের গাভী, একদম 100% হবে। আচ্ছা 100% বললেন, অনেকেই চেনে, তারপরে কিছু কিছু নতুন ক্রেতা আসে যারা আসলে ওইরকম ভাবে জাতমান চিনবে না, তাদের উদ্দেশ্যে আসলে বলবেন কোন কোন দিক দেখলে এগুলো বুঝতে পারবে।
100 গিরের বৈশিষ্ট্য দেখবেন আপনার কম্বল থাকবে, নাভি থাকবে, স্যুট থাকবে, কান দুইটা পেঁচানো থাকবে, শিং দুইটা পিছনের দিকে উল্টানো থাকবে, মাথার উপরে ধরেন মাথাটা একদম প্লেন থাকবে।
জি জি জি, এক কথায় গিরের যেটা দেখার বৈশিষ্ট্য, মাথাটা দেখলে বুঝতে পারবে কান মাথাটা উল্টান।
হ্যাঁ, গিরের মেন বৈশিষ্ট্য হচ্ছে মাথার মধ্যে ভাই, মাথা।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, ফার্স্ট টাইম বাচ্চা, যে বাচ্চারা দেখেন বাহামা বাচ্চা ভাই।
বকনা একটা গাভী প্রথম টাইম বাচ্চা দিছে, গিরের পেটের থেকে হয়েছে বাহামা বাচ্চা।
হ্যাঁ বাহামা বাচ্চা, গিরের ভেতরে বাহামার বীজ দেওয়া হয়েছিল, তাই ধরেন বাহামা বাচ্চা হয়েছে।
জি, 100 কি বাহামাই হয়েছে না ক্রস আছে কিছু?
হ্যাঁ 100 বাংলাদেশে তো আর ভাই 100 হয় না।
গিরের সঙ্গে ব্রাহ্মার কিছু ক্রস থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপনার গিরের খরচ নাই, ব্রাহ্মাই আছে, গির নাই।
তারপরে সুমন ভাই বললো যে নিবে তার চোখের আইডিতে দেখে নেবে কি জাত মানে এটা।
যে গিয়ে চোখের আইডিয়া দেবে ভাই, আমার মুখ দিয়ে বলার তো কাম বাদে নাই। আমি তো মুখ দিয়ে তো মানুষ ভাই কত কথাই বলে, আপনারা নিজের চোখে দেখেন, আপনার বাচ্চাটার গোটটা দেখেন, আপনার বাচ্চাটার বয়স কিন্তু ভাই বেশি না, আজকে 8-9 দিন বয়স আজকে।
জি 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 জি, বাচ্চার বয়স কতদিন? 8 থেকে 9 দিনে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ তাইলে দেখেন কি বাচ্চা, মনে হচ্ছে কি 1.5 মাসের বাচ্চা ভাই, যে কেউ বিশ্বাস করবে না।
যে কেউ কিন্তু বিশ্বাস করবে না যে 8 দিন বয়স।
আপনার একদম দেখেন বাচ্চাটা একদম বামা, কত সুন্দর একটা বাচ্চা হয়েছে, মানে বাচ্চাটা হাজারে এক পিস ভাই, বকনা বাচ্চা।
বাচ্চাটার লোকটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, বকনা বাচ্চা তো, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
আবার ভবিষ্যৎ আরেকটা গাভী, আর গাভীটাও দেখেন আপনার 100 বাচ্চা গির কিন্তু। আর গাভীটা কিন্তু যে গাভীটা থেকে দুধ পাওয়া যাচ্ছে, এটা ধরেন খালি যে এটার 20 লিটার দুধ থাকবে এটার, জি 20 লিটার দুধ থাকবে
গাভীর থেকে কি দুধ পাওয়া যাচ্ছে? কেমন দুধ পাওয়া যাচ্ছে? 20 লিটার। লাল গরুতে তো আমরা জানি বা অনেকে ভিডিওর মাঝখানে বলে যে ওরকম দুধ পাওয়া যায় না।
ভাই। গিরের দেখেন এইসব গির গরুর কিন্তু 30-35 লিটার দুধও হয়, সেটা কি জানেন আপনি?
আপনি গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের?
20 লিটার গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ
এবং বাচ্চার বয়স যেহেতু 8 দিন, কতদিন পর আসলে আপনি এই দুধটা দহন করে দেবেন?
জি, কালকে আসলে পরে কালকে দুধ দহন করে দেবো। যদি আজকে আসতে চায়
কালকে আসলে সকাল বিকাল, পরের দিন সকাল, এবং তার যে কয়দিন ইচ্ছা তো দেখে নিতে পারবে।
2-3 দিন থাকে আমার বাসায় দহন করে নিয়ে যাবে। আর শোনেন ভাই, আপনারা আমার কথাটা বিশ্বাস না হলে আপনারা ইন্ডিয়ার চ্যানেল যেগুলো চ্যানেল আছে না, দর্শক ভাইদের বলি, আপনারা যদি আমার মুখের কথা বিশ্বাস না করেন আপনারা সরজমিনে আসবেন।
জি জি
আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ইউটিউবে সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন যে ইন্ডিয়ান অরিজিনাল গিরের দুধ কতটুক হয়, তাহলে
জি জি। অরিজিনাল গির কোনটা এটা আগে ভিডিওতে দেখবে। আর আপনি যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে কিতা নেবে খামারে এসে দুধ দহন করবে, সেক্ষেত্রে তো আপনার মুখের কথা দেখলো যে দুধ যে 20 কেজি বলছেন, খামারে আসলে দহন করলে যদি মিল থাকে সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার প্রয়োজন নেই।
জি জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ খামার, তাই তো ভাই দুধ 20 কেজি বলছি, আপনার জায়গাটা দেখেন, জায়গা না থাকলে দুধ হবে কোথায় থেকে? আপনার জায়গাটা দেখেন, বান চারটা দেখেন, চারটা বান দেখেন চার জায়গায়।
বাচ্চাটা তো মাশাআল্লাহ সুন্দর আছে।
আপনার কি বলবো ভাই, নিজের জিনিস নিজের সৌন্দর্য বললে হবে না।
জি,
তারপরেও আমার সর্বোচ্চ হাই পার্সেন্টের কালেকশন করার চেষ্টা করছি।
এক কথায় পছন্দসই একটা গাভী, দাম 2 টাকা কম বেশি, সেটা হচ্ছে পরে কথা।
হ্যাঁ ভাই, হাজারে এক পিস ভাই, হাজারে এক পিস, হাজারে এক পিস গাভী বাচ্চা দুইটাই হাজারে এক পিস।
হাজারের একদম এক পিস, 100% তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে তো।
100% সুস্থ সবল আছে, খুব শান্তশিষ্ট ভাই। আর আমি তো ফার্স্ট থেকে বলি, আমি লাত্তানো গরু কিনি না ভাই, যে গরু লাত্তি দেয়,
দেখা যায় বাই চান্স তো হতে পারে কালেকশনে, তবে আপনারা তো ওইরকম বিক্রি করবেন না।
যদি গরু যদি একটা পাও তোলে এক পোয়া দুধ কম হলে পর গাভীর আর্নিং রিটার্ন দিয়ে নেবো,
গাভী পা উঠলে কিংবা এক পা দুধ কম হলে একদম রিটার্ন।
একদম রিটার্ন।
সব মিলে আপনি দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম চাবো না ভাই।
দেখা যায় যে ভিডিওতে একটা ভালো গাভী কিংবা বড় সড়ো গাভী হলে আপনারা দাম চান না, কিন্তু যারা ভিডিওগুলো দেখে, আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখে, তারা বলে ভিডিওতে দাম চায় না, যেহেতু বিক্রি করবে তাহলে দাম না চাওয়ার কারণ।
ভাই শোনেন, এটা ভাই এটার দাম চাইলে শোনেন, এসব গরুটা ডবল বডির গরু, গরুটা অনেক বড় গরু ভাই, ভিডিওতে কেরাম দেখা যাচ্ছে জানি না, আপনার সব দিক বাচ্চাটা দেখেন, গরুটা দেখেন, সব দিক দিয়ে একদম মাশাআল্লাহ, কোনো দিক দিয়ে কমতে না আল্লাহর রহমতে।
জি জি জি।
আবার এসব গরু ধরেন ভিডিওর মধ্যে দাম চাইলে যারা গরু সম্পর্কে কম বুঝে তারা বাজে কমেন্ট করে। এই জন্য আমি মনে করি কি, যারা দাম না চাইলে বাজে বাজে কমেন্ট করে।
দাম চাইলেও বাজে কমেন্ট করে, না চাইলেও বাজে কমেন্ট করে।
এই জন্য আমি বলি কি, যে দর্শক ভাই নিতে চান তা সে আমার ফোন দেবে, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকে, ফোন দিয়ে যোগাযোগ করে আমার থেকে গাভিটা নেবে, যে দামটা সাধ্যের মধ্যে থাকবে।
দামটা তো সাধ্যের মধ্যে থাকবে। ভিডিওর 1 নম্বর সাইড করে দেন, 2 নম্বর দেখায়।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, পিনটা অনেক সুন্দর, পুরো বডিটা একদম সাদা, হালকা জায়গায় জায়গায় কালো ছাপ আছে। কি জাত মানের?
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফিজিয়ান।
জি জি, হলস্টার ফ্রিজিয়ান।
অনেকে তো এইগুলোকে দেখা যায় রানী শঙ্কর বলে,
এখন ভাই রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, এটা মানুষের হচ্ছে মন গড়া কথা, এগুলা মানুষের মন গড়া কথা।
অরিজিনাল জাত হলস্টাইন ফিজিয়ান। দেখা যায় তারপরে কেউ ভালোবেসে রানী শঙ্কর বলে, জাত হলস্টাইন ফিজিয়ানে।
হ্যাঁ, জাত হলস্টার ফ্রিজিয়ান, কেউ ভালোবাসে নাম রাখিছে যে রানী শঙ্কর। এটা দাঁত দুই দাঁত ভাই।
দাঁত বয়স কাটা গাভীর? 2 দাঁত, বকনা গাভী।
জি দুই দাঁত।
এটাও কি অবস্থাতে আছে?
জি বকনা গাবি। এটা বাচ্চা আছে ভাই।
কয় নম্বর বাচ্চা দিছে ভাই?
হ্যাঁ, বাচ্চা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে।
জি প্রথম টাইম বাচ্চা দিছে।
একও বকনা গাভী, দুইও বকনা গাভী।
জি বকনা গাবি, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা। এটারও ভবিষ্যৎ আর একটা গাভী।
জি ভবিষ্যৎ মানে কি কয়, একবারে মায়ের পার্সেন্ট বাচ্চা পাইছে।
এটা বাচ্চাটা দেখলে বুঝতে পারবে যে কেমন মানের বাচ্চা হয়েছে।
যে বাচ্চাটা দেখেন একদম সেম মায়ের মতনই হয়েছে। না বাচ্চার বয়স বেশি না ভাই, আজকে 4 দিন, আজকে বাচ্চার বয়স 4 দিন আজকে।
বাচ্চার বয়স কত দিন? 4 দিন। গাভীর থেকে তো কেবলমাত্র শাল দুধ টানতেছেন
এটা এই শাল দুধ 4 দিনে ধরেন 3 দিন ছাদ দুধ থাকে, 3 দিন পর থেকে ধরেন দুধটা নামা শুরু করে দেয়। এখন ধরেন আমি 21-22 দুধ পাচ্ছি আমি এখন, কিন্তু ধরেন এখনই পাচ্ছেন।
কেমন পাচ্ছেন এখন আপনি? 21-22 এখনই পাচ্ছেন।
কিন্তু দর্শক ভাই যদি নিতে চায়, ধরেন আপনার এখন যদি বর্তমানে নিতে চায়, ধরেন 21-22 গ্যারান্টি থাকবে।
জি জি
দুধ তার আরেকটা ভাই শোনেন, দুধ তো আর প্রতিদিন অ্যাকুরেট হয় না, হয়তো আজকে এক কেজি কম হবে, 1 কেজি বেশি হবে, 20 প্লাস গ্যারান্টি থাকবে এটার।
21-22। জি এক কথায় যে নেবে 20 প্লাস দুধের তো গ্যারান্টি থাকবে।
এখনই আপনার দুধ আরও বাড়বে ভাই।
সুস্থ সবল তো আছে একদম।
এটা যদি বাচ্চারা যদি 10 দিন 15 দিন বাচ্চার বয়সে না, এগুলো দুধ আসবে 25 প্লাস থাকবে দুধ এটার।
যেহেতু এখন ভিডিও দেওয়া হচ্ছে, এখন যেটা দিতে পারবেন দুধ বোঝায় সেটাই বলবেন।
এখন এটা এখন আপনি যেহেতু আমি 21-22 বলছি না, 21-এর গ্যারান্টি থাকবে।
এক কথায় 21 না 20 কেজি এখান থেকে দহন করে নিতে পারবে দুই বেলা মিলে।
হ্যাঁ নিতে পারবে।
সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে তো।
জি খুব শান্তশিষ্ট ভাই, আমি লাইতানি গরু কিনি না, আমি তো আগে থেকেই বলি আপনি প্রথম থেকে ভিডিও নেবেন।
তারপরে আমরা ভিডিওতে চেষ্টা করি সকল কিছু দেখানোর এবং হাঁটায় হোটায় দেখায় দেয়।
জি জি
তারপরে ভিডিওতে যারা কিনবে তারপরে ভিডিও ফোন দিয়ে সকল কিছু দেখবে।
ভাই দেখেন আজকে যে এই গরুটা দেখালাম, মানে আমি মনে করি কি এসব গরু নিয়ে ভাই জেলা চ্যালেঞ্জ করা যায়, কিন্তু জেলা চ্যালেঞ্জ করা ঠিক না, কারণ একটা গাভীর মতো তার একটা গাভী হয় না।
জি জি
কিন্তু এই জন্য চ্যালেঞ্জটা করলাম না।
জি
এই জন্য ধরেন গাভীটা আপনি দর্শক ভাইরে দেখান যে আজকে কি কালেকশন আছে ভাই। আজকে সবগুলো হাই পার্সেন্টের কালেকশন ভাই, সব হাই পার্সেন্টের কালেকশন ভাই।
সবগুলো একদম হাই পার্সেন্টের গাভী থাকবে। দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম চাইলাম 2,60,000 টাকা।
2,60,000।
জি 2,60,000 টাকা
খালি ভাই হাই পার্সেন্ট বললে হবে না, দামটাও দর্শক ভাইদের সাধ্যের মধ্যে দিতে হবে।
ভাই। এই দেখেন 2,60,000 টাকার দাম চাইলাম, এটা 20 প্লাস দুধ থাকবে, 21-22 লিটার দুধ থাকবে।
জি জি
গাভীটা দেখেন, গাভীটার কালারটা দেখেন। আর গাভী গরু তো ধরেন আপনার পার্সেন্ট হিসাবে দাম বিক্রি হয়, যেটা যত জি জি যেটা
জি এবং সঙ্গে একটা বকনা বাচ্চা আছে। সুমন ভাই এখন এই অবস্থাতে 2,60,000 দাম রাখছে, 20 লিটার দুধের গ্যারান্টি থাকতেছে।
জি না 20 না ভাই, 21 প্লাস গ্যারান্টি থাকবে।
21, এক কথা 20 প্লাস এখান থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিয়ে যেতে পারবে।
20-এর কম হলে তো অনলাইনের মাধ্যমে নিয়ে গেলেও সেক্ষেত্রে রিটার্ন।
দুরু ভাই, দুরু ভাই 20 হবে কি কামে, 20-এর বেশি হতে হবে, 20-এর নিচে আসবে কেন? 21 প্লাস থাকবে, 21-22 দুধ থাকবে, এখনই বর্তমানে আছে।
তবে যে নেবে দহন করে নেবে এক কথায়।
জি দহন করে নিতে পারবে, এক পোয়া কম হলে পরে গাভী রানিং মিটার রিটার্ন দিয়ে দেবো।
দাম দরদামের তো সুযোগ হবে।
যে দরদামের সুযোগ আছে ভাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেন।
আচ্ছা ঠিক আছে দেখা।
সুমন ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী আসলেন, এই গাভীটা কালার আসছে বিস্কিট কালার বা সাদা কালার টাইপের। কি জাত মানে এটা?
জি এটা একটা জার্সি জাতের গরু ভাই।
জার্সি। কোন এলাকার জার্সিটা?
জি জার্সি গরু, এটা Indian jersey.
Indian jersey. গাভীর দাঁত বয়স এখনো দাঁতই হয় নাই।
জি ইন্ডিয়ান জার্সি। এটা দাঁত হয় নাই ভাই, এখনো দাঁতই হয় নাই।
কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে ভাই, 7
বাচ্চা আছে। আর আপনি যে বলতেছেন দাঁত হয় না, এটা তো আমরা ভিডিওর মাঝখানে ওইরকম ভাবে দেখাতে পারতেছি না। যে নেবে খামার এসে দাঁতটা ধরে দেখে নেবে।
খামার এসে আমাকে যদি ভিডিও কল দেন, আমি ভিডিও কলে দেখা দিতে পারবো যে দাঁত হয় নাই।
আর লিগেল যেটা সেটাই বলতে হবে, কারণ দাঁত ধরলে কিন্তু আপনার মুখ লুকানোর জায়গা পাবেন না।
না হ্যাঁ সেটাই তো, সে ভিডিও কলে যদি ক্যামেরা তো আমার হয়তো মুখ দিয়ে আমি মিথ্যা কথা, ক্যামেরা তো মিথ্যা কথা বলবে না।
কি অবস্থাতে আছে?
দর্শক ভাইদের এটা বাচ্চা আছে ভাই, বাচ্চার বয়স আজকে 3 দিন ভাই।
অদাঁতে বাচ্চা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ দাঁতেই বাচ্চা দিছে এটা।
প্রথম টাইম তো বাচ্চা দিচ্ছে।
জি প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। এটারও ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি এটাও ভবিষ্যৎ আর একটা গাভী ভাই।
বাচ্চাটাও তো জার্সি বাচ্চা, ইন্ডিয়ান জার্সি তো।
জি বাচ্চাটাও জার্সি বাচ্চা হয়েছে, ইন্ডিয়ান জার্সি, খুব ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই।
গাভীর থেকে শাল দুধ কেমন টানতেছে?
এটা শাল দুধ আজকে যেহেতু 3 দিন তো, এটা ধরেন আপনার 15 লিটার মতো আমি টানতেছি, কিন্তু আশা করা যায় আরও দুধ বাড়বে।
15 লিটারের মতো এখন টানতেছে। কেমন দুধ আসতে পারে পরিপূর্ণ আসলে?
এখন ধরেন আরও 2-1 কেজি বাড়বে।
এক কথায় 16-17 পাওয়া যেতে, তবে গ্যারান্টি দেবেন আপনি কয় লিটার?
16-17 পাওয়া যাবে। গ্যারান্টি এখন বর্তমানে নিলে আপনার 15 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সুস্থ সবল আছে তো, এবং প্রত্যেকটা গাভী তো শান্তশিষ্ট হবে।
জি, 100% সুস্থ সবল আছে। হ্যাঁ, 100% খুব শান্তশিষ্ট গাভী।
দুধের গ্যারান্টি থাকছে 15 লিটার।
জি, এখন বর্তমানে নিলে 15 লিটার, যদি 2 দিন পরে নেয় তাহলে আরও 2 লিটার বেশি গ্যারান্টি দিতে পারবো আমি।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এটার দাম চাও ভাই 1,70,000 টাকা।
1,70,000 চা দাম।
জি, 1,70,000 চাওয়া দাম।
15 লিটার দুধের বাচ্চা সহ একটা গাভী পাচ্ছে অদাঁতের।
জি, অদাঁতের, এখনো দাঁতই হয় না ভাই।
তারপরে তো
দেখেন এখনই কত বড়, এখনই কত কত সুন্দর গরুটা, বাচ্চাটা দেখেন খুব কত হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে। গরুটা কিন্তু অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
সকল, এক কথায় সকল কিছু সাইড সাইডে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আরেকটা জিনিস দেখেন, আমি যে এই যে 1,70,000 টাকা দাম চাইলাম, আপনার গাভীটার দাম কয় টাকা, সাথে দুধ আছে, বাচ্চা আছে, আবার দর্শক ভাইরা দাম দর করে নিতে পারবে আমার থেকে, তাহলে আমি দামটা বেশি করে চাইলাম।
জি জি জি,
দেখেন
এক কথায় সকল কিছু যদি মনে হয় যে না দাম ঠিক আছে, জাত মানে ঠিক আছে, নেবে, না হলে তো নেওয়ার প্রয়োজন নেই।
বললামই তো ভাই দাম, আমার দাম, আমি তো দাম বললাম, আমার তো আর এক দামে গরু নেবেন, আমার এটা তো আর এক দরের দোকান না যে গরুর উপরে এক দাম লেখা আছে এক দামেই নিতে হবে।
জি,
আমি দাম বলেছি, দর্শক ভাইরা আমাকে দাম বলবে, যদি আমার সাধ্য মতো হয় তাকে আমি দিয়ে দিব, আর যদি সাধ্য মতো না হয় তাহলে তাকে দিতে পারবো না আমি।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
সুমন ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে লাল, হালকা একটু সাদা আছে, এটা কি জাত মানে ভাই?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি, ইন্ডিয়ান জার্সি।
3 এবং 4 দুইটাই থাকতেছে ইন্ডিয়ান জার্সি।
জি জি,
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা বাচ্চা আছে ভাই সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কি অবস্থাতে আছে? 2 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই? প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, বকনা একটা গাভী।
জি জি,
বাচ্চা তো অনেক বড় সড়ো, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স কত আজকে ধরেন 1.5 মাস।
1.5 মাসের মতো হয়ে গেছে।
জি জি, 1.5 মাস। আবার কিন্তু গরুটার মধ্যে আজকে 20 দিনের বীজ দেওয়া আছে।
এটা তো চেক করা যাবে না, আপনার কাছে ভিডিও ফুটেজ বা কার্ড আছে,
না, আমি কোনো আমি এক ফোঁটা গ্যারান্টিও দেবো না, আমার কাছে কার্ড আছে।
কার্ড দেখে তো নিতে পারবে।
জি, কার্ড দেখে নিতে পারবে।
এবং গাভীর থেকে
ধরেন এটা কপাল, কপাল হিসাবে নিতে হবে। আর এই গাভীগুলো আমি মনে করি যে এই গাভীগুলো আপনার বীজ দিলে কনসেপ্ট মিস করে না ভাই।
তবে এখন যেহেতু আপনি চেক করে দিতে পারতেছেন না, আপনার থেকে কার্ডটা শুধু দেখে নিতে পারবেন।
না, আমি এখন ভাই বিক্রি করব গরু, দুধ আর বাছুর, কিন্তু প্রেগনেন্ট আছে এটা আমি বিক্রি করবো, এটা ধরেন কোনো গ্যারান্টি নাই।
জি, প্রেগনেন্টের কোনো গ্যারান্টি। আর এই বাচ্চার বয়স হয়ে গেছে পরিপূর্ণ 1.5 মাস, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক নেই।
না, কোনো রিস্ক নাই আল্লাহর রহমতে।
এবং গাভীর থেকে দুধ যেটা পাওয়া যাচ্ছে একদম আপনি খামার থেকে পরিপূর্ণটা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, পরিপূর্ণটা দেখে নিয়ে যেতে পারবে।
কেমন পাচ্ছেন আপনি দুধ?
এটার দুধ আছে 17 লিটার ভাই।
17 গ্যারান্টি থাকবে কয় লিটার?
জি, 17 গ্যারান্টি থাকবে। 17-র বেশি আছে, 17 বেশি আছে, 17 গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধের গ্যারান্টি। যেহেতু বাচ্চা সহ গাভী এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আপনার মুখের কথাই কিন্তু কেউ নেবে না ভাই।
হ্যাঁ ভাই, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, দর্শক ভাইরা সরজমিনে আসবে, সরজমিনে আসবে, আমি তার সামনে গরুর দহন করে দিব।
জি জি,
তার যদি মনের কাছে ধরে যে না আমি গরু নিব, যদি মনের কাছে না ধরে তার নেওয়ার দরকার নাই।
যেমন এই যে এক ক্রেতা ভাই আসছিল, আমরা
আমি তাকে সম্মান করে তাকে গাড়িতে উঠাই দিয়ে আসবো বাসায় পৌঁছানোর জন্য।
যেমন এই যে আমরা শুরুতে এক ক্রেতা ভাই আসছিল, তার সঙ্গে কথা বলে নিছি, সে আসলে সকল কিছু তো দেখে নিয়ে গেছে।
জি জি, শোনেন ভাই, মানুষ সিটারি করে খাইলে কিন্তু ভাই একদিন খাওয়া যায়, 10 দিন খাওয়া যায় না।
জি
ওই যে দেখেন যে ভাই যে আসলেও, এই ভাই কিন্তু এর আগেও দুটি গরু নিয়ে গেছে, এই যে হ্যাঁ দুটি গরু নিয়ে গেছে, আবার এই যে এখন একটা আবার একটা নিয়ে গেছে, আবার আরেকটা কিন্তু আবার কিনে থুয়ে গেছে।
জি, ভালো পাইছে জন্য বিদায় আবার আসছে। জি,
হয়তো তার কাছে টাকা পয়সা কিছু শর্ট ছিল, ওই জন্য কিনা থুয়ে গেছে, আবার কালকে নিয়ে যাবে এটা।
এ গাভীতে দুধের গ্যারান্টি থাকতেছে 17 লিটার।
17 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম চাচ্ছিলাম আপনার 1,95,000।
1,95,000, 17 লিটার বাচ্চা সহ গাভী, এখানে এসে তো দহন করে নিতে পারবে এবং তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, 1,95,000, 17 লিটার বাচ্চা সহ। জি, দহন করে নিতে পারবে। জি, দরদামের সুযোগ আছে।
ভিডিওর 4 নাম্বার, আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটার কালারটা আসছে লাল কালার, এটাকে জাত মানে ইন্ডিয়ান জার্সি, পিট পিট তিনটা থাকতেছে ইন্ডিয়ান জার্সি।
জি জি জি, এটাও একটা ইন্ডিয়ান জার্সি ভাই। জি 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 জি, তিনটা জার্সি থাকতেছে, একটা গির আছে, একটা হলস্টার ফ্রিজিয়ান আছে।
জার্সি দুইটা তিনটা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে তো সুযোগ সুবিধা থাকে,
জার্সি তিনটা যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এটা তো দরদাম করার পরে।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো আমি।
এ গাভীর দাঁত বয়স, এটারও এখনো দাঁত হয়নি।
এটার দাঁত হয় না ভাই, এটারও এখনো দাঁত হয় না।
কি অবস্থাতে আছে এটা?
প্রথম বাচ্চা দিবে, এবার প্রেগনেন্ট আছে ভাই।
এটা আছে প্রেগনেন্ট অবস্থাতে।
জি, প্রেগনেন্ট আছে।
বাচ্চা দিতে সময় নেবে কতদিন?
হ্যাঁ, বাচ্চার বেশি সময় নাই ভাই, 20-22 দিন সময় আছে আর।
20 থেকে 22 দিন।
জি, 20-22 দিন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো যাইতে পারবে,
না, এখন আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, হওয়ার কথা না।
তবে কেউ যদি চায় বাচ্চা ডেলিভারি করে নেবে সেক্ষেত্রে তো সুযোগ সুবিধা দেওয়া যাবে।
হ্যাঁ, সুযোগ সুবিধা দিতে পারবো আমি।
সেক্ষেত্রে তো পরিপূর্ণ টাকা কি দিতে হবে?
হ্যাঁ, পরিপূর্ণ টাকা যদি সেও নাও দেয়, ধরেন আমাকে অর্ধেক টাকা দিয়ে রাখতে হবে।
হাফ পেমেন্ট করলে আপনারা এখান থেকে বাচ্চা ডেলিভারি করে দেবেন।
হ্যাঁ, অর্ধেক টাকা দিয়ে রাখ,
সেক্ষেত্রে বাচ্চা হওয়ার সময় যদি কোনো সমস্যার সম্মুখীন হয় সেক্ষেত্রে কাদের দায়ভার থাকবে?
আমাদের দায়ভার থাকবে।
সেক্ষেত্রে আপনাদের দায়ভার নেবেন।
জি, আমাদের দায়ভার থাকবে। যদি কোনো সমস্যা হয়, তাকে টাকা রিটার্ন করে দেবো আমি।
প্রেগনেন্ট এই অবস্থাতে তো আপনাদের বার জোড়া 100% গ্যারান্টিতে থাকেন দুধ।
হ্যাঁ, 100% ভাই। আর এগুলা গরুতে ধরেন প্রথম বিয়ান এগুলো বার জড়া তো সমস্যা হয় না।
তবে এখন যেহেতু আপনাদের থেকে কি তারা নেবে, আপনাদের থেকে তো আপাতত এটা গ্যারান্টি পাবে।
হ্যাঁ, এটা 100% গ্যারান্টি থাকবে।
ব্যবসায়িক আইডিয়াতে এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা দুধ আপনার যে আপনার থাকবে 16-17 লিটার মতো থাকবে, কিন্তু ধরেন আমি মনে করি যে প্রথম বিয়ানে 15-16 ধরে নিতে হবে।
16 থেকে 17। এক কথা প্রেগনেন্ট গাভী আপনার একটা আইডিয়া দিলেন, যে নিবে তার চোখের আইডিতে দেখে নেবে। এখন আপনি থেকে গ্যারান্টি পাবে বাট জরায়ু এবং সুস্থতা।
জি, দেখে নিতে পারবে। হ্যাঁ, বাট জরায়ু সুস্থতা, এটা গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম চাচ্ছিলাম 1,95,000।
1,95,000।
জি, 1,95,000।
প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে।
জি, সবগুলাতে দরদাম করতে পারবে।
সুমন ভাই গাভী দেখালাম 5টা, এছাড়াও দেখতে পাচ্ছি খামারে আরো অনেক গাভী আছে, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
জি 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 জি, যোগাযোগ, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি
যদি কোনো দর্শক ভাই আসতে চায় তাহলে দাশুড়িয়া ট্রাফিক মোড়ে এসে আমাকে ফোন দিবে যে ভাই আমি দাশুড়িয়াতে আসছি, তাই আমাকে এখান থেকে রিসিভ করেন, তাহলে দাশুড়িয়ার থেকে আমি রিসিভ করে নিয়ে আসবো।
জি
আর তাছাড়াও যদি কোনো দর্শক ভাই আমাকে ফোনে অনলাইনে যদি আমাকে গরুটা অর্ডার করতে বলে যে ভাই আমি গরুটা পছন্দ হয়েছে গরুটা নিব, তাহলে ধরেন আমাকে কিছু টাকা বায়না করে রাখলে পারে আমি তার জন্য গাভীটা রেখে দিব।
জি, সেক্ষেত্রে রেখে দেবেন। অনলাইনের মাধ্যমে নিতে হলে তো আপনাদের পরিপূর্ণ টাকা দিতে হয়।
হ্যাঁ, অনলাইনে যদি গরু কিনতে হয় তাহলে আমার অ্যাকাউন্টে পরিপূর্ণ টাকা পেমেন্ট করে দেবে, 100% সে গরুও পাবে, টাকাও হারাবে না, গরুও হারাবে না, দুইটাই পাবে।
100% টাকা দিলে যদি পরিপূর্ণ টাকা দিয়ে দেয় সেক্ষেত্রে গরু 100% পাবে।
হ্যাঁ, গরু 100% ভাই, নিঃসন্দেহে, এটা সন্দেহ করার কোনো কারণ নাই এখানে।
ফোন নাম্বার বলবেন আপনার
তো আমার ফোন নাম্বার 01302280779, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে।
নাম, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি, 24 ঘন্টা আমার নাম্বার খোলা থাকে যে কোনো টাইম।
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেন না আসুক আপনার সঙ্গে যোগাযোগ করে আসলে সেটাই ভালো হবে।
জি, আমার সাথে ভালো হবে। আর এই যে ফার্স্ট লাস্টে যে তিনটা জার্সি দেখালাম, তিনটা জার্সি যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, সারা বাংলাদেশ ডেলিভারি, মানে গাড়ি ভাড়া ফ্রি আমার জন্য, গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
জি, সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফিরিয়ে নিতে পারবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো আমি।
আপনি খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
সুমন ভাই, পরিশেষে বলতে চান আসলে যারা গাভী গরু কালেকশন করতে চাচ্ছে বা খামার করতে চাচ্ছে, কি কি দেখে গাভীগুলো কালেকশন করা উচিত বা কি ধরনের গাভীগুলো কালেকশন করা উচিত?
জি, কালেকশন করা উচিত বলতে কি, এখনকার নতুন দর্শক ভাইরা ওরা বোঝে কম তো, তাই ওরা এমন এমন জায়গায় যায় সে ফান্দে পড়ে ভাই, সময়তে জানেন না, ফোন দিয়ে কাঁদে আমার কাছে যে ভাই অমুকের কাছে গেছিলাম এরকম গেছিলাম।
জি জি জি, কিভাবে দেখে বুঝবে?
তা আমি মনে করি কি যে আপনারা যেখান থেকে গরু নেন, নতুন হন আর পুরাতন হন, আপনারা খামারই দেখে গরু কেনার চেষ্টা করবেন।
জি জি জি
যার খামার আছে হয়তো কি সে আপনার থেকে 5 টাকা খাবে, কিন্তু সে রাখি খাবে আপনার কাছ থেকে।
জি, আমরা চিনবো কিভাবে এগুলো?
চিনবেন কিভাবে? আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে দেখবেন যে অরিজিনাল খাবারই সে প্রতিনিয়ত এক জায়গাতে ভিডিও করবে, এক জায়গাতে ভিডিও করবে, আবার এক জায়গাতেই সে দাঁড়ায় থাকে, খামারটা দেখাবেন।
জি জি,
আর আরেকটা জিনিস কি জানেন ভাই, যদি খামারি চেনার উপায় থাকে না, তাহলে বিশ্বাস আপনি যদি আমাকে যদি মনে করেন যে ভাই আমার খামার নাই অমুক নাই, আমি রাত 2টার সময় ফোন দেবেন, আমার জানালা দেওয়া, জানালা খুলে আমার এই দেখা খামার দেখা দেবো।
এগুলো দেখলে বুঝতে পারবে।
দর্শক ভাইরা যেখান থেকে গরু নেন, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি আপনারা খামারি দেখে গরু কেনার চেষ্টা করবেন। হয়তো খামারিরা আপনার থেকে খাবে ঠিক আছে, রাইকি খাবে, হয়তো পরবর্তীতে আপনি তার কাছে আসবেন।
জি
কিন্তু অনেকেই আছে, ধরেন আপনাদের পাবনা জেলার মধ্যে অনেকেই আছে যার খামার নাই কিচ্ছু নাই, তাদের থেকে গরু কিনলে সে একবার আপনাকে শেষ করে দিবে, একদম পঙ্গু বানা দিবে একদম।
জি, এগুলো জেনে শুনে এবং দেখে শুনে তারপরে কালেকশন করতে হবে।
সবকিছু দর্শক ভাইরা যাচাই বাছাই করে কিনবেন, কখনো ঠকবেন না।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য এবং পরিশেষে অনেক সুন্দর পরামর্শ দিচ্ছেন, এর জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।